চুড়াইবাড়ি থানার পুলিশের হাতে আটক গাঁজা সহ তিন ব্যক্তি। গোপন সংবাদের উপর ভিত্তি করে চুড়াইবাড়ি থানার পুলিশ বাগবাসা বিধানসভা কেন্দ্রের গোবিন্দপুর কৃষ্ণকালী মন্দির সংলগ্ন এলাকায় উৎপেতে বসে। সেই সময় পুলিশ সন্দেহজনক T R zero five F zero four three two নম্বরের একটি গাড়ি আটক করে গাড়িটিতে তল্লাশি চালানোর পর উদ্ধার হয় চার প্যাকেটে কুড়ি কেজি গাঁজা, যার কালোবাজারের মূল্য প্রায় দু লক্ষ টাকা। একই সাথে আটক করা হয় গাড়িতে থাকা তিন ব্যক্তিকে। ধৃতরা হল রঞ্জিত সিনহা, সুরজিৎ সিনহা ও শুভ্রজিৎ সিনহা। তাদের সকলের বাড়ি চুড়াইবাড়ি থানাধীন গোবিন্দপুর এলাকায়। তাদের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে মামলা রুজু করা হয়েছে। বুধবার ধৃতদের আদালতে সোপর্দ করে পুলিশ।
আমরা যে ইনফরমেশন পাইয়া এটা এই রাস্তা সাইডের মধ্যে আমরা ইনফরমেশন বইয়া ওটা বসে অ্যাম্বুস হওয়ার পরে আমরা এক গাড়ি পাইছি। গাড়িটা হলো Bolero T R zero five F zero four three two Bolero গাড়িতে বিশ কেজি গাঁজার ইয়ে পাওয়া গেছে। এই বিশ কেজি গাঁজার প্যাকেটের মধ্যে, এই চারটি প্যাকেটের মধ্যে বিশ কেজি এটা বাজার মূল্য হবে এটা দুই লাখ টাকার মধ্যে। আসামিটি হল রঞ্জিত সিনহা আর সুরজিৎ সিনহা, শুভজিৎ সিনহা, এই তিনজনের নাম তারা তারা গাড়িতে আটক করা হয়েছে।